चैन आए तो मदीना याद कर लेना। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোন রকম দুঃখ কষ্ট এলে মদিনা শরীফ ইয়াদ করবেন, আল্লাহ আপনার দুঃখ কষ্ট নবীর খাতিরে দূর করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। जो कोई गम सताए तो मदीना याद कर लेना, ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। उम्र जिंदगी में गम के दिन तो आ ही जाती है। उम्र जिंदगी में गम के दिन तो आ ही जाती है। कभी लम्हा आए तो मदीना याद कर लेना। जो कोई गम सताए तो मदीना याद कर लेना। अल्लाहुम्मा सल्ली अला। कलमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, मुহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আব্বা জানেরা, পর্দানিশীন আমার আম্মা জানেরা, বোনেরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, বাচ্চারা, আমার প্রিয় দ্বীন ইসলামের অনুসারীগণেরা, এটা একটা ধর্মসভা। এ ধর্ম ইসলামের আলোচনার সভা। পৃথিবীতে হাজারো ধর্ম আছে, লাখো ধর্ম আছে। যে যার ধর্মের কাজ, তার পছন্দ, তার বিশ্বাস, তারা বড় আনন্দ গর্বের সাথে করে। কোনো বিষয়ে আমাদের কারোকে নিয়ে ইখতিলাফ নাই, কারো বিষয়ে আমাদের কোনো মন্তব্য নাই, আলোচনাও নাই, সমালোচনাও নাই। কিছুদিন আগে আপনাদের এলাকায় গঙ্গাসাগর হয়ে গেল। ওই যে বিশ্বাস যিনারা করেন, বাইরের রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ এসেছে, কোটি কোটি টাকা আমার রাজ্য সরকার তাদের পিছনে খরচ করেছে। তারা তাদের ধর্ম বড় আনন্দের সাথে, তাদের বিশ্বাস, তাদের স্টাইলে তারা করে চলে গেছে। আমার বাংলাতেও অনেক ধর্ম আছে, যে যার ধর্ম কর্ম করে। আমরা আলোচনায় নয়, আমরা করতে বসেছি আমাদের ধর্মের আলোচনা। আমাদের ধর্মের নাম কি? ইসলামের বাংলা মানে এটা আরবি কথা ইসলাম, সালাম থেকে ইসলাম, সালাম থেকে ইসলাম, এটা আরবিতে বলে। তাহলে আমার ধর্মের মূল গ্রন্থটাই হলো আরবিতে। আমার ধর্মের মূল গ্রন্থ আরবিতে। মহান সৃষ্টিকর্তা আরবি ভাষায় পাঠিয়েছে এবং জান্নাতের ভাষা হবে আরবি। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান সৃষ্টিকর্তা যেমন আমাদের বোল ছিল না, অটোমেটিক বোল ফুটিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন একটা মুরগির বাচ্চা পানিতে নামালেও বিচিয়ে চলে আসে, আর হাঁসের বাচ্চাকে নিয়ে যেতে হয় না, তেড়ে তেড়ে যায়। কে শিক্ষা দিয়েছে এই বাচ্চাগুলোকে? সেই আল্লাহ অটোমেটিক আমাদের মুখ থেকে বাংলা বার করায়, আরবি জবানের বাচ্চাদের মুখ থেকে আরবি বার করায়, হিন্দি ভাষার জবানের মানুষদের বাচ্চাদের মুখ থেকে হিন্দি বার করায়। এসব মহান সৃষ্টিকর্তার কুদরতি ক্ষমতা। কিন্তু জান্নাতের ভাষা কি হবে? আরবি। আমি বাংলা জানি, আরবি তো জানি না, কি হবে তাহলে? না, যে আল্লাহ দুনিয়ায় আমাকে ভাষা বলার ক্ষমতা দিয়েছে, সেই আল্লাহ অটোমেটিক কবর থেকে শুরু করে দেবে, অটোমেটিক আরবি বলতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরেই জিজ্ঞাসা করা হবে, মান রাব্বুকা? আমরা উত্তর দেবো ইনশাআল্লাহ, রব্বি আল্লাহ। আরবিতে শুরু হয়ে গেল। কথা বুঝে আসছে না? এই থেকে শুরু হয়ে যাবে। তো আমি যেটা বলতে চাইছি, ইসলাম শব্দের বাংলা মানে কি?
সবাই বলুন, শান্তি। আমরা তো মুখে বললাম, কিন্তু আমরা শান্তি রেখেছি সমাজকে? বলুন, কি গো? চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ, ভালো কথা একটা বলেছে, চেষ্টা করছি, হ্যাঁ চেষ্টা করছি। আমরা ধর্মের অনুসারী, আমরা ছাত্র। ইসলামকে বুঝতে গেলে আব্বাস সিদ্দিকীকে দেখলেও হবে না। ইসলাম মাত্র দুটো জিনিসকে খেয়াল করলে বোঝা যাবে, একটা হলো কালামুল্লাহ কোরআন শরীফ, আর একটা হলো হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা আল্লাহর কথা আর একটা আল্লাহর বন্ধু। এই দুজনকে যদি ফলো করো তাহলে দেখবে একমাত্র শান্তি দিতে পারে সেটা হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পৃথিবীর দাদা আমেরিকা বড় বড় সব বোম তৈরি করেছে, মানুষের ঘরকে উজাড় করে বলে ঘর জুড়ার ক্ষমতা নেই। ঘর জুড়তে যদি কেউ পারে বা পেরেছে, সেটা হলো কোরআন ও আমেনার লাল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পৃথিবীতে ডিভোর্সের জন্য অনেক সিস্টেম আছে, কথা বলছেন না? এত বড় বড় বিল্ডিং হয়ে গেছে, গাড়ি হয়ে, তারা কি হয়েছে, মানুষ চাঁদে যাচ্ছে শুনছি, কত দূর যাচ্ছে শুনছি, অনেক কিছু হয়েছে, রোবটের মানুষ তৈরি হয়েছে, ততদিন আগামী দিন গরিবদের পেটে লাথি মারার জন্য প্রকল্প তৈরি হয়েছে। রোবট যদি হয়ে যায় তাহলে কাজে লাগাবো কেন লোককে? কি? এরকম অনেক কিছু পৃথিবীতে তারা কি করছে, কিন্তু পৃথিবী কারো ঘর জুড়া, পৃথিবী স্বামী স্ত্রীদের সুখ শান্তি, পৃথিবীতে বাপ মার সম্মান, পৃথিবীর এতিমের অধিকার, পৃথিবীর বিধবার মর্যাদা, পৃথিবীর রাষ্ট্রের প্রেম, এগুলো দিতে পারছে না। পৃথিবী এখন চোর বানাচ্ছে, খুনি বানাচ্ছে, ডাকু বানাচ্ছে, লুটেরা বানাচ্ছে, সন্ত্রাস বানাচ্ছে, দেশদ্রোহী বানাচ্ছে, গাদ্দার বানাচ্ছে, গরিবের লুটেরা বানাচ্ছে, এতিমকে লুটেরা লুটে যারা তাদেরকে বানাচ্ছে। পৃথিবী এগুলো তৈরি করছে। আর আমেনার লাল যখন এসেছেন সেদিন থেকে নিয়ে আজও পর্যন্ত যারা তাকে সত্যি ফলো করে তারা আজও পৃথিবীকে বাঁচাতে চাইছে, এতিমের অধিকার দিতে চাইছে, গরিবকে সাহারা দিচ্ছে, বিধবার মর্যাদা দিচ্ছে, বাপ মার সম্মান দিচ্ছে। এক কথায় পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠিত আজও তারা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ছোট্ট একটা নমুনা বলে যাচ্ছি। আমার ঘরকে ভেঙে নিয়ে দখল করে নিয়ে অন্য ঘর দখল হয়ে তৈরি হয়ে গেল, তথাপি শান্তির জন্য আমরা খামোশ হয়ে আছি। এটা আমেনার লালের আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু বিচার আল্লাহর কাছে দেয়া আছে, বিচার অবশ্যই হবে না হবে না? তাই বলুন, আজ স্কুলের কেউ আছে, সে ঘন্টা বেজিয়ে দিচ্ছে, কাল কেউ আজকে অ্যালার্ম বেজিয়ে দেবে। কথা বুঝছেন না? এই বিচার আল্লাহর পক্ষ থেকে অবশ্যই হবে। এখন আমি যেটা বলতে চাইছি, ইসলামের ওয়ার্ডের মানে হলো শান্তি, আপনারা সবাই বললেন। ইসলামের ব্যাপক অর্থ কি? ব্যাপক অর্থ কি বলুন, বলুন। ইসলামের ব্যাপক অর্থ হলো প্রথম নাম্বার, অনেক, আমি কয়েকটা বলেছি বাপ ভাইরা, মন দিয়ে শুনবেন। প্রথম ইসলামের কাজ হলো একত্ববাদের বিশ্বাস। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ গাদ্দার না হওয়া, কার সাথে? যিনি সৃষ্টিকর্তা তার সাথে গাদ্দারি না করা, অর্থাৎ নিজে নেমক হারাম যাকে বলা হয়, না করা। সর্বপ্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন ইলাহা, আছে যিনি, তিনি একজন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম কাজ হলো একত্ববাদ, এক মালিক, এক খালেক, এক স্রষ্টা, আল্লাহকে বিশ্বাস করা। দ্বিতীয় হলো এই আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব ও নবী রসুল যিনারা এসেছে তেনাদের উপরে বিশ্বাস করে মেনে নেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আমাদের জন্য কিতাব এসেছে, আমাদের বলতে তামাম পৃথিবীর মানুষের জন্য 1500 বছর ধরে কিয়ামত পর্যন্ত যে সিলেবাস আল্লাহ পাঠিয়েছে সেটার নাম হলো কোরআন শরীফ। আর ওই সিলেবাসকে যিনি আমাদের শিক্ষা দেবেন তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বলতে মোটেই মুসলমান নয়, মানুষের কথা বলছি। কেন কোরআন হুদাল লিন্নাস, মানুষের জন্য এসেছে। মুফেদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কোরআন শিখাতে এসেছে। কোরআন সৃষ্টিকর্তার পক্ষ থেকে গাইড বুক। কোরআন সঠিক রাস্তা দেখাবার জন্য, পথের রাস্তা দেখাবার জন্য গাইড বুক। এক কথায় যিনি আমাদের সৃষ্টি করেছেন, কিভাবে জীবন যাপন করতে হবে এই রাস্তা শিক্ষা দেওয়ার জন্য সৃষ্টিকর্তা এই গাইড বুক পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন ও রাসূল বলছে ইসলাম একত্ববাদ, রিসালাত, ইসলাম ইনসাফের নাম, ইসলাম ন্যায়ের নাম, ইসলাম সত্যের নাম, ইসলাম ক্ষুধার্তকে খানা খাওয়াবার নাম, ইসলাম বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম। আমি যেগুলো বলছি সেগুলো করেন।
ভাবুন, আমরা ইসলামে আছি না নাই? কেন শান্তি পাচ্ছি না? একটা প্রশ্ন তো। এগুলো শুনুন আর ভাবুন যে আমরা শান্তি না পাওয়ার কারণটা কি। ইসলাম মা বাপকে সম্মান দিবেন না, ইসলাম বড়দেরকে সম্মান ছোটদেরকে স্নেহ করেন না, ইসলাম বিধবাকে মর্যাদা দিবেন না, ইসলাম নারীদের অধিকার দিবেন না, ইসলাম যার বস্ত্র নেই তাকে বস্ত্র দিবেন না, যার থাকার জায়গা নেই তাকে থাকার ব্যবস্থা করেন না, ইসলাম এতিমকে সাহারা দিবেন না। আল্লাহ নবী বলছেন যে এতিমের মাথায় হাত বোলালো সেজন্য আমি রাসূলুল্লাহ আমার মাথায় হাত বোলালো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বুকে হাত দিয়ে বলুন, আমরা এতিমকে সাহারা দিই না লুটি? বলুন। আরে কেউ ডাইরেক্ট লোটে, আর কেউ লুটেরা ওখানে সাপোর্ট করে ক্ষমতায় বসে, দুটোর মধ্যে একটা, দুটোই তো লুটা। তাহলে এতিমকে যারা লুটবে তাদের উপরে আল্লাহর সাহায্য আসবে বলুন, তারা শান্তি পাবে। এতিম কাঁদবে, এতিম চোখের পানি ফেলবে, এতিম অসহায় বিধবা তাদের উপরে জুলুম হবে, তারা নীরবে কাঁদবে। আর সে মুসলিম হোক আর অমুসলিম হোক, বানানোওয়ালা মালিক আল্লাহ। অতএব কোন অমুসলিম বিধবা অমুসলিম এতিমের উপর যদি জুলুম হয়, মনে রাখবে সৃষ্টিকর্তা সে সমাজকে কখনো শান্তি দেবে না। আদ জাতিকে আল্লাহ শেষ করে দিয়েছে, সামুদ জাতিকে শেষ করে দিয়েছে, নমরুদের জাতিকে শেষ করে দিয়েছে, মুসা কি বলে ফেরাউনের সমাজের মানুষকে শেষ করে দিয়েছে। এ আমার কওম, তুমি আমি যদি পরিবর্তন না হয়, আল্লাহ এই পৃথিবীকে ধরে উল্টে দিতে পারে, ক্ষমতা আছে না নাই? অতএব সেই আল্লাহকে ভয় করো। কিছুদিন আগে তুরস্কে কি হলো দেখলে না? সামান্য একটু ভূমিকম্পে হাজার হাজার বাড়ি সব ধ্বংস হয়ে গেল, জমিনের তলায় চলে গেল। তার কিছুদিন পরে দেখলে না, জাপান পৃথিবীর অন্যতম দেশ, এমন সুনামি হলো, লক্ষ লক্ষ মানুষ বিবস্ত হয়ে গেল। অতএব আল্লাহকে ভয় করো, ইসলামের আদর্শ সমাজে প্রতিষ্ঠিত করো। কি প্রতিষ্ঠিত করবে? ক্ষুধার্তদের ঘরে খানা খাওয়াতে হবে। পারবে না? পারবে না? বলো বলো। এতিমকে সাহারা দিতে হবে, বিধবাকে মর্যাদা দিতে হবে, মা বাপকে ভালোবাসতে হবে, বড়দের সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। হাত্তাকে শোনো, নিজের মাতৃভূমিকে ভালোবাসতে হবে। বলো, মাতৃভূমিকে ভালোবাসো? কথা বলছো না তো? কি ভালোবাসছো? দেশটা তো শেষ হতে চলেছে, আছে কিছু দেশে?
হ্যাঁ, বলো সেসব চলেছে না চলেন? হ্যাঁ, বলবে হুজুর তুমি এই কথা বলবে কেন? আরে হুজুর বলবে না তো কোন গেঁজাখোর বলবে? হ্যাঁ, হুজুর বলবে না তো কোন মাতাল বলবে? হুজুর বলবে। কারণ ইসলাম বলেছে দেশকে ভালোবাসা একটা নেকির কাজ, সওয়াবের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে রাখো, আমার নবী মক্কার জন্য কম কেঁদেছে। কারণ নবীর মক্কা হলো মাতৃভূমি। কেন মক্কায় বসবাস করতে আবু জেহেলের মতো সন্ত্রাস, উতবার মতো সন্ত্রাস, যারা ক্ষমতার জন্য গরিব দিন দুঃখী মানুষগুলোকে গলায় বেড়ি পড়িয়েছিল, কৃতদাস দাসী রাখেল বানিয়েছিল, নারীগুলো হলে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত, মানুষের উপর অশান্তি স্টিল রোলার চালাতো, গরিবের ছেলেদের কোমরে বেড়ি পরিয়ে মক্কার বাজারে বিক্রি করত, আর বাইরে থেকে সকল কাজের মালা এসে ছেলে মেয়ে কিনে নিয়ে গিয়ে তাদেরকে চাকর গোলাম বানিয়ে তাদের উপরে জুলুম অত্যাচার করত। রহমতের নবী, দয়াল নবী চোখ ভরা পানি নিয়ে রসুল আমার কেঁদেছেন। এগুলো বন্ধ করার চেষ্টা করে রসুল সংগ্রাম করেছেন। এখানে অনেক ওলামা আছে, আমি কাউকে ছোট করছি না, আমি একটা পয়েন্ট শুধু ধরাচ্ছি, ভুল হলে আমাকে ধরিয়ে দেবেন, আমি মেনে নেবো আপনার ঠিকটা। আর যদি মনে হয় যে না আব্বাস সিদ্দিকী সত্যি আজকে একটা তথ্য বলে গেছে, আল্লাহকে যদি ভয় করেন তাহলে আগামী দিন প্রত্যেকটা মসজিদের খুতবাতে দাঁড়িয়ে এই মাতৃভূমির গরিব মানুষের জন্য কথা বলুন, না আপনার গজবের শিকার হতে হবে। আমার তথ্যটাকে একটু মন দিয়ে শুনুন। সেই তথ্য হলো এটাই, আল্লাহ নবী মেরাজে গেছেন, মেরাজ থেকে দিন নামাজ এনেছেন। আমি জানতে চাই, আল্লাহ নবী 570 খ্রিস্টাব্দে দুনিয়ার জমিনে আগমন করেছেন, 640-এ এই 40 বছর বয়সে নবুয়তের ঘোষণা দিয়েছে। তার মানে 570 আর 40 হলে কত হয়? 610। নবী মেরাজে গেছে 621-এ। এই 11 বছর নবী দুনিয়ায় কি করেছিল? 21 থেকে তো নামাজ এনেছে, বুঝাতে পারছি তো নাকি? নবী মেরাজ থেকে নামাজ এনেছে তো নাকি? এটা নবী মেরাজে গেছে কবে? 621-এ। তাহলে মেরাজ থেকে নামাজ এনেছে, রোজা এনেছে, আর নবুয়তের ঘোষণা হয়েছে 610, 40 বছর বয়সে। এই 11 বছর নবী কি করেছে
কই রে
বলেন?
ওরে না, ওই ব্যাপারে এইদিকে আসো, এখানে আসো।
আমার কম শোনেন, বিমার হলে ডাক্তারখানায় যেতে হয়, বিমার হলে ওষুধ খেতে হয়। অতএব বিমার যদি না হয় আমি ওষুধ খাই না, ডাক্তারের কাছে যাই না। আমরা ইসলামের অনুসারী, আমরা আল্লাহর দাসত্ব সেজদাকে বেশি ভালোবাসি, রোজাকে বেশি ভালোবাসি, হজকে বেশি ভালোবাসি। নিজের পকেটের পয়সা দিয়ে সে যাকাত হোক বা এমনি হোক, আম গরিব মানুষকে খানা খাওয়ায়, পরনের কাপড় দিই, এগুলো করে বেড়ায়। কিন্তু বিমার যখন হবে দেশের ওপরে, এই দেশকে ডাক্তার দেখানোর দরকার আছে না নাই? সেই ডাক্তার সবথেকে উত্তম ডাক্তার হলো নবীর ওয়ারিস আলেমরা ছাড়া সে ডাক্তারের সমাধান নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এদের যখন ব্রিটিশরা শাসন করছিল, জানেন না? এই ব্রিটিশরা এদেশে যখন শাসন করছিল, দেশকে বিমার করে দিয়েছিল, দেশকে লুটে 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 পালাচ্ছিল, তখন হযরতে হাজী হযরতে মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া দিয়েছিলেন কি, হে উলামারা, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করা ফরজ, তোমরা আগিয়ে আসো। তারপরেই তো ব্রিটিশদের পা কাঁপা শুরু হলো। কেন? আলেমরা বলা শুরু করেছে। আলেম কারা? যারা 2500 টাকায় বিক্রি হয় তারা নয়। আলেম কারা? যাদের গলায় ছুরি বন্দুক ধরার পর বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তারা তো আলেম। যারা সামান্য জুলুমের অত্যাচারকে দেখে ঘাবড়ে হক কথা বলা বন্ধ করে দিয়ে দালালি করে, তারা আলেম নয়।
খাচ্ছে তাও দেয়নি।
তারা আলেম ছেড়ে ঘুরে বেড়াচ্ছে। আলেম তো তারা যাদের মুখ দিয়ে কথা বেরিয়ে বেরোয়, মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসবে, ও আবগাদা লিল্লাহ, ও আতা লিল্লাহ, ও মানা লিল্লাহ, ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আত্মীয় করবে আল্লাহর জন্য, দুশ্মনী করবে আল্লাহর জন্য, সম্পর্ক করবে আল্লাহর জন্য, বিচ্ছেদ হবে আল্লাহর জন্য, ভালোবাসবে আল্লাহর জন্য, তারা তো আলেম। আল্লাহ এরকম যারা উলামা হযরত আছেন, তেনাদেরকে বলবো, রসুল এই 11 বছর কি করেছে? আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু তাহকিক করে পড়াশোনা করে দেখেছি, এই 11টা বছর ধরে রসুল আল্লাহ সৃষ্টি মানুষ জাতিগুলোকে অত্যাচারী শাসকের হাত থেকে বাঁচাবার জন্য সংগ্রাম করেছে, গরিবদের পাশে দাঁড়িয়েছে, জালিমদের বিরুদ্ধে লড়েছে, মজলুমের পাশে দাঁড়িয়েছে, জালিমদের বিরুদ্ধে লড়েছে, নারীদের হকের জন্য লড়েছে, বিধবাদের হকের জন্য লড়েছে, এতিমের জন্য লড়েছে। এক কথায় পৃথিবীর সমস্ত সন্ত্রাসী জঙ্গলগুলোকে বন্ধ করে দিয়ে জঙ্গল পরিষ্কার করে, আল্লাহ নবী যখন জঙ্গল পরিষ্কার করে শান্তি প্রতিষ্ঠিত করে, ন্যায় প্রতিষ্ঠিত করে, জুলুম খতম হয়ে যায়, তখন আল্লাহ ডাক দেন, হাবিব আসুন, ওই পরিষ্কার বাগানে এবারে নামাজ রোজা চাষ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বলুন আল্লাহু আকবার। আজকে বলুন আমাদের সমাজে গরিবরা কাঁদছে না কাঁদে না, বিধবারা কাঁদছে না কাঁদে না, এতিমরা কাঁদছে না কাঁদে না, পেটের জ্বালায় আমাদের বেটিরা নোংরা জায়গায় খারাপ কাজে লেগে যাচ্ছে না যায়নি? কথা বলেন না কেন? তাহলে ওলামাদের কি এখনো দায়িত্ব হয়নি যে সমাজকে পরিবর্তনের জন্য কি করা দরকার? কারো আঁচলের তলায় গিয়ে 2500 নিয়ে ঢেউ ঢেউ করলে হবে না, নিজেকে আগাতে হবে, নিজেকে। কেন কোন বেঈমান কখনো সমাজের অসহায় উপকার এসেছে ইতিহাসে দেখা যায়নি। এই দেখা গেছে? কথা বলুন। গাদ্দার কখনো সমাজে কারো উপকার এসেছে দেখা গেছে? তাই বলবো, আমার নবীর দ্বীনের নাম হলো সমাজে অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কেন মার খেয়েছিলেন? উহুদের যুদ্ধের ময়দান, বদরের জমিনে এবং তায়েফের জমিনে আল্লাহ নবী কেন তায়েফে মার খেয়েছিলেন? কি জন্য নবী আমার মার খেয়েছিলেন? উলামা হযরত আপনারা তো সবাই জানেন, আল্লাহ নবী ন্যায় কথা বলেছিলেন। কি ন্যায় কথা? ইসলামের কথা। কি ইসলামের কথা? আল্লাহ নবী আবু জেহেলকে বলেছিল, এ আবু জেহেল, ক্ষমতার জন্য মানুষকে জুলুম করো না, ক্ষমতার জন্য মানুষকে লুটো না, ক্ষমতার জন্য মানুষকে বাজারে নিলামে তোলো না, ক্ষমতার জন্য নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুড়িয়ে দিও না, এগুলো বন্ধ করো। আল্লাহ নবী বলার জন্য নবী পাকের দুশমন হয়ে যায়। আজকে যদি মসজিদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামরা যদি না বলে, কিয়ামতের দিনে জবাব কিন্তু দিতে হবে। আমি আপনাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছি না, আপনারা ভেবে চিন্তে দেখুন, আজকে সমাজের বুকে এতিমগুলো আজকে কিভাবে অশিক্ষিত তৈরি হচ্ছে, সমাজের বুকে গরিবগুলো কিভাবে দিশেহারা হয়ে যাচ্ছে। দেখুন না আপনার গ্রামে ওই যে একটা বাড়ি, আজকে দুনিয়ার মানুষ চালিয়ে যাচ্ছে, আর বাড়িটার হালটা দেখুন, দেখবেন তো আপনার গ্রামের ওই বাড়িতে থাকেন নাকি? থাকার ঘর তো আজকে চালিয়ে যাচ্ছে। দেশের সম্পদকে লুটে নিজেদের ধর্মীয় বড় তীর্থস্থান তৈরি হয়ে যাচ্ছে। আর দেখুন মানুষের জন্য দেখুন, কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আরে ধর্ম মসজিদ বানাবো গাছের পয়সায় বানাতে হবে, অন্য পয়সায় মসজিদে নেওয়া যাবে না। কি গো, আমি ভুল ফতোয়া দিলাম নাকি? ওলামারা বলেন ভুল ফতোয়া দিলাম?
ধর্ম মানুষকে খাওয়াবার নাম, শুকাবার নাম নয়। মানুষ খেতে পারছে না, তুমি মসজিদে গিয়ে তসবিহ করছো, এর নাম ধর্ম? খাও, মানুষকে খাও। আরে আমরা ভুল রাস্তায় নেমে গেছি। নামাজ যদি আমি পড়ি আমার নেকি হবে, আর আমি যদি কোনো গরিবকে খাওয়াই এ সমাজ বাঁচবে, আমার নেকি হবে, ওই গরিব।